হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা যারা প্রতিষ্ঠানের নতুন ভোটার হয়েছেন এবং হালনাগাদ করেছেন, আপনাদের NID কার্ডটি রেডি হয়েছে কিনা বা অনলাইন আছে কিনা আপনারা কিভাবে দেখবেন বা বুঝবেন, সম্পূর্ণ ভিডিওতে মাধ্যমে আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনাদের NID কার্ডটি অনলাইন আছে কিনা। আপনার মোবাইলে SMS নাও আসে তো আপনারা এটা চেক করতে পারবেন আজকে ফোন নাম্বার দিয়ে। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা এখানে মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমাদের যে মোবাইলের ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটি আমরা ওপেন করব। তো ওপেন করার পরে উপরে সার্চ বার লিখবো যে NID সার্ভিস, NID সার্ভিস লিখে আমরা সার্চ করবো। সার্চ করার পর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর আমরা টাচ করে দিব। তো আসার পর এখান থেকে দেখুন NID অনলাইন সার্ভিস, এইটির উপর আমরা টাচ করে দিব। টাচ করার পরে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে আমরা রেজিস্ট্রেশন করব। যেহেতু আমরা নতুন ভোটার হয়েছি এবং আইডি কার্ড হয়েছে কিনা সেটা আমরা চেক করবো একমাত্র রেজিস্ট্রেশন করে। আমরা রেজিস্ট্রেশন অপশনে টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর। আমাদের যেহেতু জাতীয় পরিচয়পত্র নম্বর নেই, আমাদের ফর্ম নম্বরটি আছে। এই ফর্ম নম্বর দিয়ে আমরা আমাদের NID কার্ডটি চেক করব যেহেতু অনলাইন হয়েছে কিনা। তো এখান থেকে আমাদের যে ফর্ম নম্বর রয়েছে সেই ফর্ম নম্বর আমরা এখানে দিয়ে দিব। এরপর হচ্ছে যে আপনার জন্ম তারিখ, মাস, বছর এবং নিচে যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচারটা দিয়ে পূরণ করে দিবেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, আমাদের জাতীয় পরিচয়পত্র নেই তাই আমরা ফর্ম নম্বরটি দিয়ে দিলাম। এরপর আমাদের জন্ম তারিখ, মাস, দিন, বছরগুলো দিয়ে দিলাম। এরপর দেখুন নিচে একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচারটি আমরা যেভাবে আছে সেভাবে আমরা হুবহু দিয়ে দিব। তো দেওয়ার পর এখানে সাবমিট অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিয়ে আপনারা আপনাদের আইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। যারা ইতিমধ্যে ভোটার হয়েছেন এবং SMS আসেনাই তারা এই আমার মতো ফোন নম্বর ফোন নম্বর দিয়েই আপনারা চেক করতে পারেন যে আপনাদের আইডি কার্ডটি অনলাইন আছে কিনা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতি ভিডিও সবার আগে পাওয়ার জন্য।